Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, তো ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকটা সকালে, প্রায় তোমার পাঁচটার দিক করে। তো ব্লগটা শুরু করিনি, তো ভাবলাম যে চলো যা হলো হলো, এখন থেকে ব্লগটা শুরু করা যাক। তো চলো আজকে বৃহস্পতিবার বললামই তো, তো এখন থেকে কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি স্নান করে কিন্তু বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি। এবার মামামকে ফ্রেশ করাবো আর ওকে স্নান করাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর ব্লগটা আমি এগিয়ে নিয়ে যাই।
আর এখন যে দু একটা জামা কাপড় ছিল সেই যেগুলো কেচেছি আর স্নানের জামা কাপড়টা নিয়ে সোজা চলে আসলাম ছাদে। আর মামামও আমার পেছন পেছন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। যদিও ওকে আমি ডেকেছি, বললাম যে চল মা, আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দেবো আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিবি। তাই ওর হাতে ব্রাশটা ধরিয়ে দিলাম, যদিও ও ব্রাশটা করেনি। তো যাই হোক, নিচে গিয়ে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে একেবারে স্নান করিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা তো শুরু করে দিয়েছি অনেক আগেই। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো চলো, জামা কাপড়গুলো মেলা প্রায় কমপ্লিট, আর ওয়েদারটা খুব একটা ভালো নেই জানো তো, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে। তো যাই হোক, এবার নিচে এসে মামামকে ফ্রেশ করিয়ে একেবারে স্নান করিয়ে দিয়েছি। তো চলো ওকে এবার একেবারে রেডিটা করে করাই। ওই যে দেখতেই পাচ্ছ চলে আসলো মানে স্নান করে। আর এখন ওকে ক্রিম তেলটা মাখিয়ে একেবারে ড্রেসটা পরিয়ে দেবো। তারপরে দেখি খাবার দাবারগুলো কি করা যায় আজকে। তো যাই হোক, আজকে ভাবছি আর সকালের আলাদা করে কিছু রান্না করব না ব্রেকফাস্ট। তো মামামকে ম্যাগিটা ম্যাগি এনে খাইয়ে দেবো, আর আমি একেবারে ভাতটা করে নেব। তো দেখা যাক কতদূর কী করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেছি তো অনেকটা আগে বললামই তো, প্রায় পাঁচটার দিক করে ঘুম ভেঙে গেছে। তারপরে ঘুম থেকে উঠে একেবারে ফুল এনার্জি নিয়ে সংসারের কাজকর্মগুলো শুরু করেছিলাম ঠিকই, বাট মাঝপথে এমন একটা খবর আসলো যে মনটা একেবারেই খারাপ হয়ে গেল, আর কাজকর্মের থেকে মানে এনার্জিটা একেবারেই চলে গেল। তো যাই হোক, কী খবর সেটা তোমাদেরকে পরেই বলছি। তো এখন সকালে এই যে চা করে নিয়েছি আর মুড়ি নিয়েছি সঙ্গে, আর কালকের ওই যে রুটি রয়ে গেছিলো দুটো, তো সেখান থেকে আপাতত এখন একটা নিলাম, চা দিয়ে খাবো।
বাসি রুটি চা দিয়ে তো ভালোই লাগে খেতে। তো যাই হোক এখন খাবো। আর মাম্মামকে কী খাওয়াবো, ও চাও খাবে না, মানে রুটিও খাবে না, আর দুধ চা তো একেবারে মুখেই দেবে না, চা তো খাই না ও। তো যাই হোক তাই ওর জন্য ম্যাগি নিয়ে আসা নিয়ে আসলাম। এখন ম্যাগিটা এইদিকে বসিয়েছি আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো সকাল সকালই ভাতটা বসালাম। আর আজকে একবেলার করেই রান্না করব, বিকেলে বিকেলে বলতে সন্ধ্যার দিকে আবার নিমন্ত্রণ আছে। তো যাই হোক এই যে দেখো মামামের ম্যাগিটাও হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। সকাল এখন প্রায় তোমার সাড়ে দশটা বেজে গিয়েছে। তো চলো অনেকটাই লেট হয়ে গেছে সকালের খাবার খেতে খেতে। তো আগে ওকে খাইয়ে দিই, তারপরে আমি কি খাবো সকালে সেটা পরে নিয়ে ভাবছি।
তো বন্ধুরা এখন বারোটা বেজে গেছে, আমার রান্না বান্না এখনও কিছু কমপ্লিট হয়নি। সেই কোন সকালে ভাত বসিয়েছি, এখনও রান্না হয়নি। তার কারণ হচ্ছে হঠাৎ করে মানে মৃত্যু সংবাদটা আসলো, তো সংবাদটা পেয়ে একটু মনটা খারাপই হয়ে গেল। আমার মাসি শাশুড়ি গতকাল রাত্রে মারা গিয়েছে, তো সেই কারণে মা গেল এখন দেখতে। বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। তো আমার আমারও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আবার বাড়ি আসবে। আর মা গেল, আর আমার যা ওর দিদির ছেলের বার্থডে আজকে, তো সেখানে গেল নিমন্ত্রণে। তো আমাদেরও রাত্রিবেলা নিমন্ত্রণ আছে, তো দেখা যাক যাওয়া যায় কি না। মানে মনটা একটু খারাপ হয়ে গেল, তো কোনো কাজ বাজ কিছুই হয়নি এখনও। তো চলো
এবার কাজকর্মগুলো এগিয়ে নিয়ে যাই। হ্যাঁ দেখো সেই সকালে ভাত হয়ে গেছে, দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে রেখেছি, আর সবজিগুলো কেটে রেখেছি ধুয়ে। এই যে পুঁই শাক, তারপরে তোমার আমরা চাটনি করব, এই মানে ধোয়া হয়নি, সরি ভুল বললাম, কেটে রেখেছি, আমরাও কেটে রেখেছি। আর এখানে ডিমের তরকারি করব, তাই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে গ্যাস ট্যাস অফ করে এই যে বসেই রয়েছিলাম। তো চলো এবার একে একে রান্নাগুলো করি। এমনকি সকালে চা খেয়েছি, সেই বাসনগুলোও মাজা ধোয়া হয়নি, এই যে সব পড়ে রয়েছে। তো এখন এই যে দেখো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। ডিমের অমলেট করে নিয়েছি, ডিমের অমলেট দিয়ে তরকারি করব, আর হচ্ছে এই তো পুঁই শাকের চচ্চড়ি করব, মানে ভাজা টাইপের, আর করব হচ্ছে আমড়ার চাটনি। এই হবে আজকে রান্নাবান্না। তবে তোমরা বলবে মারা গিয়েছে আবার রান্নাবান্না করে খাচ্ছ। আসলে মাসি শাশুড়ি মারা গিয়েছে ঠিকই, কিন্তু সম্পর্কটা অনেকটাই দূরের, তো সেই কারণে অতটা মানার কিছু নেই, মানে মানতে হবে না। তো সেই কারণে রান্নাবান্না করছি। তবে সম্পর্ক থাক বা না থাক, কোনো মানুষের একটা মৃত্যু সংবাদ পেলে মনটা এমনিই খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো ডিমের অমলেটটা প্রথমে করে নিলাম, তারপরে এখন পুঁই শাকটা দিয়ে দিয়েছি, আর একটু রসুন ফোড়ন দিয়েছি, রসুন গোটা জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে তোমার পুঁই শাকটা দিয়ে দিলাম। আর বাড়ির যে কোনো সবজি টাটকা টাটকা তার টেস্টই কিন্তু আলাদা হয়। তবে দেখবে আমাদের বাড়ির সবজিগুলোতে তো আর অতটা সার বিষ দেওয়া থাকে না, তাই এর টেস্টটা একেবারে অন্যরকম হয়। তো সেই কারণে পুঁই শাকটা খেতে কিন্তু দারুণ মানে লাগছিল।
আর হচ্ছে তোমার এর আগে দু তিন দিন খেয়েওছি, বেশ ভালো লাগছে। তবে অল্প অল্প করে হচ্ছে জানো তো, গাছগুলো হয়েছে, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো অবশ্যই। তো এদিকে পুঁই শাক ভাজাটা হয়ে গেছে, আর এখন আমরা চাটনিটা করে লাস্টে ডিমের তরকারিটা করব। তো এখানে আমরা চাটনিতে তোমার সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়নের ওই যে মৌরিগুলো দিয়েছি। তারপরে আমড়াটা দিয়ে নুন হলুদ দিয়ে অল্প করে জল দিয়ে ঢেকে দেবো। আর আজকে চাটনি একেবারে মানে ঝোল ঝোল করবো না, এই যে দেখো শুকনো শুকনো করে করেছি, তবে প্রচণ্ড টক জানো তো। তো যাই হোক, ভালো লাগছিলো খেতে, খুব একটা যে খারাপ হয়েছে তা কিন্তু নয়। তো এখন দেখো রান্নাবান্নাগুলো সবটাই কমপ্লিট করে এদিকে একেবারে মুছে ধুয়ে চকচক করে নিয়েছি। আর এখন কিন্তু সময় অনেকটাই হয়ে গেছে জানো তো, দেড়টা দুটো বেজে গেছিলো। তো তোমাদের দাদা ভাইয়েরও আসার সময় হয়ে গেছে। এবার আমি গা হাত পা ধুয়ে একেবারে ফ্রেশ হব। তার আগে তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। ওখানে ছিল চাটনি, আর হয়েছে ভাত, আর পুঁই শাক ভাজা, আর এই হচ্ছে ডিমের তরকারিটা। ডিমের তরকারিটা তখন আর রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এটাতে তো দুধ রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটার, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো ভোল্টেজ একেবারে নেই লাইটে, যার কারণে এই অবস্থা। আর এইদিকে এই যে চা বানালাম, রেডি হয়ে গেছিলাম বাজারে, এই যে গিফট নিয়ে আসলাম কিনে, তো নিমন্ত্রণটায় যেতে হবে।
আর নিমন্ত্রণের কথা তো তোমাদেরকে সকালে বলেইছি। তো তোমাদের দাদাভাই বাড়ি আসলো, তারপরে ওর সঙ্গেই গেছিলাম দোকানে, তারপরে যে গিফটটা কিনে নিয়ে আসলাম। আর আর দেখা যাক কখন নিমন্ত্রণে যাই, কারণ বাড়িতে কেউ নেই, মা এখনও আসেনি। তো বন্ধুরা এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে জানো তো, সাড়ে আটটা বাজে। আর এখন এই যে রেডি হয়ে গেছি, অনেকটাই বলতে রেডি হয়ে হতে হতে প্রায় তোমার নটা বেজে গিয়েছিল। তো এখন দেখো আমিও রেডি হয়ে গেছি। আর আজকে এই যে এই গ্রিন কালারের শাড়িটা পরেছি, আর ইয়াররিংটা কেমন হয়েছে জানিও আমাকে। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে। আর এদিকে মামামও রেডি হয়ে গেছে। মামামকে কেমন লাগছে এই ড্রেসটা পরে জানিও। এটা হচ্ছে আগের বছর পুজোর হচ্ছে তোমার ড্রেস, এটা ওর দাদাই ওকে কিনে দিয়েছিল। তো যাই হোক, এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। তো বৃষ্টির মধ্যে খুব একটা ভালো শাড়ি পরিনি, প্রচণ্ড বৃষ্টি আর বাইরে খুব কাদা, তো যার কারণে এই শাড়িটাই পরেছি। কেমন মানে লাগছে আমাদের দুজনকে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি নিমন্ত্রণ বাড়ি। আর আমরা যেতে যেতে যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তাই কেক কাটিং সবটাই কিন্তু শেষ হয়ে গেছে। তো বন্ধুরা যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছিল আজকের vlog, কেমন লাগলো জানিও। দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।